সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। সংসদের উচ্চকক্ষ হবে একশো আসনের, সদস্য মনোনীত হবেন পিআর পদ্ধতিতে। জানাবো, আগস্টের প্রথম সপ্তাহে ঘোষণা আসতে পারে নির্বাচনের দিনক্ষণের। অংশগ্রহণমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করছে সরকার। সর্বশেষ জানিয়ে দিব, আগামী পাঁচ থেকে ছয় দিন সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বললেন প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। সংসদের উচ্চকক্ষ হবে একশো আসনের, সদস্য মনোনীত হবেন পিআর পদ্ধতিতে। জাতীয় সংসদের উচ্চকক্ষ হবে একশো আসন বিশিষ্ট। এই সদস্যরা মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে, অর্থাৎ জাতীয় নির্বাচনে দলগুলোর যে ভোট পাবে সেই হারে দলগুলোর মধ্যে এসব আসন বন্টন করা হবে। জাতীয় ঐক্যমত কমিশনে বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনার পর কমিশন এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের দ্বিতীয় ধাপের দুশো কমিশনের দ্বিতীয় ধাপের তেইশতম দিনের আলোচনা চলছে। আজই আলোচনার সমাপ্তি টানতে চান বলে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন। আজকে আলোচনা শুরুতে আলী রিয়াজ বলেন, আমরা চেষ্টা করব দ্রুত চূড়ান্ত সনদ প্রস্তুত করে আপনাদের হাতে তুলে দিতে। এর ভিত্তিতে স্বাক্ষর অনুষ্ঠানের পরিকল্পনাও করা হবে। তিনি আশা প্রকাশ করেন, আজকের মধ্যেই আলোচনার পর্বের সমাপ্তি টানা সম্ভব হবে। আলোচনা শেষে যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে এবং যেসব বিষয়ে ভিন্নমত রয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা দ্রুত দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে। আগস্টের প্রথম সপ্তাহে ঘোষণা আসতে পারে নির্বাচনের দিনক্ষণের। আগস্টের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে এই ঘোষণা দিতে পারেন বলে সরকারের একাধিক সূত্র নিশ্চিত করেছে। সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের প্রস্তুতি নিতে অনুরোধ করা হবে। এ সংক্রান্ত বার্তা আগস্টের প্রথম সপ্তাহেই ইসির কাছে পৌঁছাবে বলে সূত্র জানিয়েছে। এদিকে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ পাঁচই আগস্টের মধ্যে ঘোষণা করা হবে, এ বিষয়টিও এখন প্রায় নিশ্চিত। এরই মধ্যে জাতীয় ঐক্যমত কমিশন সনদের একটি খসড়া প্রস্তুত করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা আলোচনা একত্রিশ জুলাইয়ের মধ্যে শেষ করবে। রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার শুরুতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, সোমবারের মধ্যে সনদের খসড়া দলগুলোকে পাঠানো হবে। আলোচনার একটি দিন নির্ধারণ করে সেই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অংশগ্রহণমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করছে সরকার, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, একটি অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচনী ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা একটি নতুন রাজনৈতিক কাঠামোর চারপাশে জাতীয় ঐক্যমত গঠনের জন্য কাজ করছি। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে সুপারিশ বাস্তবায়নে জুলাই স্মরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে বাংলাদেশের প্রতিটি মানুষ শান্তিতে, মর্যাদায়, স্বাধীনতায় ও গর্বের সঙ্গে বসবাস করতে পারে। তিনি বলেন, আমাদের কাজ এখনও শেষ হয়নি। সংস্কার কর্মসূচির পাশাপাশি আমরা যারা মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহি নিশ্চিত করতে আইনি পদক্ষেপ নিচ্ছি। আগামী পাঁচ ছয় দিন সরকারের জন্য আগামী পাঁচ ছয় দিন সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বললেন প্রেস সচিব। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী কয়েকদিন অন্তর্বর্তী সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের গণমাধ্যম কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, আগামী পাঁচ ছয় দিন সরকারের জন্য খুবই ক্রুশিয়াল বা গুরুত্বপূর্ণ টাইম। পাঁচ সাত দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তবে নির্বাচন যথাসময়ে হবে জানিয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তার মধ্যেই হবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার দৃঢ় অবস্থান। জনগণের অংশগ্রহণ থাকলে আগামী নির্বাচন উৎসবমুখর এবং সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলেও আশাবাদ প্রকাশ করেন প্রেস সচিব। শফিকুল আলম বলেন, অভ্যুত্থানের পর ভয়ঙ্কর অর্থনৈতিক দুর্যোগে অর্থনৈতিক দুর্যোগ থেকে দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসাই ছিল বড় লক্ষ্য। এই সরকার সেটি করতে পেরেছে। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল রয়েছে দাবি করে তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের অপরাধকে শূন্যের কোটায় নামিয়ে আনার চেষ্টা চলছে। প্রেস সচিব আরও বলেন, চাঁদাবাজির বিষয়ে বর্তমান সরকারের অবস্থান জিরো টলারেন্স। প্রমাণ পেলে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।